আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আসছি পাবনার আটঘরিয়া থানার এই যে সুতার বিলের যে একদম মধ্য জায়গা, এই জায়গার নাম জিএল গাড়ি। এখানে মনে হয় এক সময় প্রচুর জিএল মাছ থাকতো, যার কারণে এই জায়গাটির নাম হয়েছে জিএল গাড়ি। যাই হোক, এখন কিন্তু জিএল গাড়ি নাম না হয়ে এখন এই যে শাপলা, এই শাপলা বিল নাম হয়েছে, কারণ এইখানে প্রচুর পরিমাণের সাদা শাপলা এবং লাল শাপলা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর শাপলা ফুলগুলো, এগুলো ফুটে আছে। সকালে এখানকার পরিবেশটা এত সুন্দর যে আসলে এখানে না আসলে আমরা বুঝতেই পারবো না, এই উপভোগটা করতে পারবো না। দেখেন কত
বাঁচতে আগে দে, আস্তে আস্তে চলা।
দর্শক, এই দেখেন আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের
একটু আগে আয়।
পাট ব্যবসায়ী
বিশিষ্ট ব্যবসায়ী মনিরুল ইসলাম, ওখানে আছে আমাদের জুলহাস কাকা, এবং এই যে আমাদের পাশে আছে আমাদের সিরাজুল ভাই, বড় ভাই।
তুই অর্ধেক আগে আমাদের আগিয়ে যাচ্ছিস। নৌকা ডুবে যাচ্ছে,
আমাদের বড় ভাই কিন্তু আজকে দায়িত্ব লেছে, মানে বড় দায়িত্ব নিয়েছে, মাঝির দায়িত্ব আছে সবচেয়ে বড় দায়িত্ব, তাকে দেওয়া হয়েছে আজকে মাঝির দায়িত্ব।
মাঝির দায়িত্ব পালন করছে।
আর ফুল তোলার দায়িত্বে আছে মনিরুল আর আমাদের জুলহাস কাকা। অসংখ্য ফুল তুলতেছে, এটা কিন্তু আসলে ঠিক না।
দণ্ডনীয় অপরাধ। কি ভাই ওটা
যাই হোক, আমরা সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কিছু দৃশ্য আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং কমেন্টে অবশ্যই জানাবেন।
একটু মারলে সমস্যা নাই।
কাকা কিন্তু ফুল তুলে একদম নৌকা ভরে ফেলতেছে। আমরা কিন্তু আসলে যেমন তেমন জায়গা আসি নাই, আপনি যেদিক তাকাবেন খালি ফুল আর ফুল। একদিকে লাল শাপলা আর একদিকে সাদা শাপলা, আবার এইদিকে দেখেন এগুলো হচ্ছে পানার কত সুন্দর ফুল, সাদা অনেক সুন্দর ফুল ফুটছে। দর্শক, এই যে ফুলগুলো আমরা উঠাচ্ছি, আমাদের বাড়িতে কুয়েট কুয়েট যে বাবুগুলো আছে তারা কিন্তু বাড়িতে গেলেই ফুল চাইবে, কারণ তারা জানে যে আমরা নৌকা নিয়ে বেড়াতে আসছি, ফুল দেখতে আসছি। তো তাদের জন্য কিছু ফুল আমরা নিয়ে যাচ্ছি, তাদের হাতে ফুলগুলো দিলে তারা অনেক খুশি হয়, যার কারণে এই ফুলগুলো আমরা তাদের জন্য নিয়ে যাচ্ছি। আসলে ফুল তোলা ঠিক না। দর্শক, আমরা এই যে লাল শাপলা যেখানে ছিল ওইখান থেকে কিন্তু কিছু শাপলা উঠায় নিয়ে চলে আসছি। এখন যেটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এমনি অসংখ্য সাদা শাপলা, এগুলো অনেক সুন্দর চমৎকার। একটু দেখাও, দেখো কত সুন্দর। যেহেতু আমরা আজকে লাল শাপলার প্রোগ্রামে আসছিলাম, লাল শাপলাগুলো উঠাইছি কিছু, তো সাদা শাপলা আজকে তুলবো না। সাদা শাপলার ভিডিও আপনাদের মাঝে আবার আর একদিন আসবো, সেদিন সুন্দর করে শুধু সাদা সাদা শাপলার যে ভিউগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
সেদিন তুমি কার সাথে ছিলাম?
আমি।